বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য রসায়ন বিজ্ঞান নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর উভয় ক্লাসের জন্য প্রযোজ্য এমন একটি টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেই টপিকসটির নাম হলো সমগোত্রীয় শ্রেণী বা Homologous series। এই বিষয়টিকে আজকে আমরা অত্যন্ত সহজভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সবাইকে Sun Easy Education YouTube channel পক্ষ থেকে সুস্বাগতম। সাথে রয়েছি আমি Mohammad Kawsar Alam, lecturer in chemistry. এবার দেখো, এই সমগোত্র শ্রেণী বা Homologous series সংজ্ঞাটা বা ব্যাপারটা বোঝার আগে আমরা দুটি সংকেত নিয়ে আমরা আলোচনা করতে চাই। দেখো, এই মিথেন একটা অ্যালকেনের একটা সংকেত। এই মিথেন থেকে যদি একটা হাইড্রোজেন বাদ দিই তাহলে হবে মিথাইল মূলক, মিথাইল বা অ্যালকাইল গ্রুপ বা অ্যালকাইল মূলক বলে থাকি। এই মিথেন থেকে যদি দুইটা হাইড্রোজেন আমরা বাদ দিই, একটা হাইড্রোজেন দিলে মিথেন, দুইটা হাইড্রোজেন দিলে হবে কি মিথিলিন মূলক হবে, দুইটা হাইড্রোজেন বাদ দিলাম। এই মিথিলিন মূলকের মাধ্যমে আমরা কিন্তু আসলে হোমোলোগাস বা সমগোত্র শ্রেণী যৌগসমূহকে পার্থক্য করতে পারি বা সংজ্ঞাটাকে সংজ্ঞায়িত করতে পারি। অর্থাৎ এই মিথিলিন মূলক পার্থক্য বিশিষ্ট সমধর্মী যৌগসমূহের যে সিরিজ পাওয়া যায় তাকে Homologous series বলা হয়ে থাকে। এই বিষয়টাকে বোঝার জন্য আমরা আরেকটু ব্যাপার নিয়ে কথা বলতে চাই। দেখো, আমরা জানি অনেকগুলো সমগোত্র সিরিজ আছে। এখানে দেখো, অ্যালকেন একটা সমগোত্র সিরিজ আছে, alkene, alkyne, alcohol, amine, aldehyde, carboxylic. তো এই সকল সমগোত্র শ্রেণীর জন্য নির্দিষ্ট একটা সাধারণ সংকেত আছে। অ্যালকেনের জন্য সাধারণ সংকেত CnH2n+2। আমরা এই প্রথম এই অ্যালকেনের সমগোত্রীয় সিরিজ নিয়ে আমরা এই সমগোত্রীয় সিরিজটাকে আমরা সংজ্ঞায়িত করতে চাই। এবার দেখো, অ্যালকেন এন এর মান যদি 1 হয় তাহলে C1H2n into 1 + 2, তাহলে কি দাঁড়ায় C1H 2 1 2, 2 1 4, তাহলে আমরা 1 বাদ দিতে পারি মিথেন। একইভাবে যদি সি এর মান 2 হয়, দেখো C2, তাহলে সংকেত দাঁড়াবে C2H2n, 2 দোকানে 4, 4 আর 2 কত 6। একইভাবে যদি সি এর মান 3 লিখি, C3H কত হবে 3 দোকানে 6, 6 2 8। এবার এই যে তিনটা সংকেত লিখেছি, দেখো মিথেন, ইথেন, প্রোপেন, এই তিনটা যৌগের মধ্যে অ্যালকেনের মধ্যে তারা একই সমগোত্র সিরিজের যৌগ। এই তিনটা যৌগের মধ্যে কি পার্থক্য আছে দেখো, মিথেনের সাথে যদি আমরা ইথেন লিখি, দেখো CH3 CH3 ethane. Propane যদি লিখি, দেখো CH3 CH2 CH3। এখন এই তিনটা যৌগ দেখো, পাশাপাশি যে কোনো দুইটা যৌগের পার্থক্য থাকে একটি মিথিলিন মূলকের।
মিথেনের সাথে ইথেনের পার্থক্য কি দেখো, শুধু মিথিলিন মূলক পার্থক্য আছে, CH4 CH3 CH3। তো এটাকে দেখো তুমি কিভাবে পার্থক্যটা থাকে, CH3H, এই CH3 vanish হয়ে গেল, এই CH3 কে H চলে গেলে CH2 থাকে। একইভাবে 3 নাম্বার যৌগ যেটা প্রোপেন, প্রোপেনের সাথে ইথেনের পার্থক্য কি দেখো, শুধু মিথিলিন মূলকের পার্থক্য আছে। তাহলে বোঝা গেল পাশাপাশি দুটো যৌগের মধ্যে যদি মিথিলিন মূলকের পার্থক্য যদি থাকে সেটাকে সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ বলে থাকতে পারি। তাহলে বোঝা যায় সংজ্ঞাটা আরো ইজিভাবে বলা যায় যে মিথিলিন মূলক পার্থক্য বিশিষ্ট সমধর্মী যৌগসমূহের যে সিরিজ পাওয়া যায় তাকে সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ বলা হয়ে থাকে। এই সংজ্ঞাটা কিন্তু আমরা একটু অন্যভাবে এই সংজ্ঞাটাকে বলতে পারি। কিভাবে? যে সকল যৌগের কার্যকরীমূলক একই হয় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের মধ্যে গভীর মিল পাওয়া যাবে বা বিদ্যমান থাকবে, এদেরকে সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ বলা হয়ে থাকে। অর্থাৎ এই মিথেন, ইথেন, প্রোপেন সবাই কিন্তু অ্যালকেন, তাদের একই সমগোত্রীয় শ্রেণীর যৌগ, তাদের ভৌত রাসায়নিক ধর্ম কি এক, তারা প্যারাফিন বা নিষ্ক্রিয়, অন্য কোনো মৌলের সাথে সহজে বিক্রিয়া করতে চায় না। তাহলে বোঝা গেল এই সমধর্মী যৌগসমূহের বৈশিষ্ট্য কি একই রকম থেকে যায়, যেহেতু তাদের একই সাধারণ সংকেত অ্যালকেনের যৌগ। এবার যদি আমরা অন্য একটা যৌগ বা সাধারণ সংকেত সমগোত্রীয় শ্রেণী, যেমন আমরা অ্যালকোহলের সাধারণ সংকেত দেখো সমগোত্রীয় শ্রেণী CnH2n + 1 OH। Alcohol হইলেই OH, আমরা OH বলতে বুঝি কি এটা একটা অ্যালকোহলের কার্যকরী মূলক। এই যদি আমরা কার্যকরী মূলক হয়, যদি আমরা লিখতে পারি দেখো মিথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহল, এই দুইটা যৌগের মধ্যে আরেকটা লিখি প্রোপাইল অ্যালকোহল, 3 কার্বন বিশিষ্ট, তাই না, প্রোপাইল অ্যালকোহল। এই তিনটা যৌগের মধ্যে দেখো কি আছে, সবার মধ্যে কিন্তু OH আছে, OH আছে, অতএব ওরা অ্যালকোহল, কারণ তাদের সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেতটা ছিল CnH2n + 1 into OH। অর্থাৎ এই যৌগগুলো যদি OH থাকে তাহলে বোঝা গেল এই যৌগসমূহের মধ্যে কি থাকবে, তাদের ভৌত ও রাসায়নিক দ্রব্যের মধ্যে গভীর মিল থাকবে, কারণ তাদের কার্যকরী মূলক কি OH থাকার কারণে, কারণ তারা সবাই অ্যালকোহল। বাট এখানে যে কোনো দুটি যৌগের মধ্যে পার্থক্য দেখো, মিথাইল অ্যালকোহল আর ইথাইল অ্যালকোহলের মধ্যে দেখো শুধু CH2 মূলকের পার্থক্য আছে, একটা মিথিলিন মূলকের পার্থক্য আছে। ঠিক একইভাবে ইথাইল অ্যালকোহল এবং প্রোপাইল অ্যালকোহলের মধ্যে এই দুইটা যৌগের মধ্যে শুধু পার্থক্য কি দেখো, এখানে একটা CH2 মূলক বেশি আছে।
তাহলে আমরা সংজ্ঞাটা কিন্তু সুন্দরভাবে বলতে পারি যে মিথিলিনমূলক পার্থক্য বিশিষ্ট সমধর্মী যৌগসমূহের যে সিরিজ পাওয়া যাবে, যে শ্রেণী পাওয়া যাবে, তাকে সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ বলা হয়ে থাকে। এবং তাদের কার্যকরী মূলক যদি একই হয়, আমরা কিন্তু কথাটা আবার রিপিট করছি, কার্যকরী মূলক যদি একই হয় তাদের ভৌত রাসায়নিক ধর্মে গভীর মিল আছে বা থাকবে। এটাই কিন্তু সমগোত্রীয় শ্রেণীর একটা প্রধান বৈশিষ্ট্য। এবার দেখো আরেকটি সমগোত্রীয় শ্রেণী নিয়ে যদি আমরা আলোচনা করি, কি নিতে পারি? এই যে এক্ষেত্রে কিন্তু সকল ক্ষেত্রে তোমার এন এর মান n equal to 1 2 3 হবে সকল ক্ষেত্রে। কি ক্ষেত্রে? অ্যালকেনের ক্ষেত্রে, অ্যালকিনের ক্ষেত্রে আলাদা আলাদা সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অ্যালকোহল, এমিন। বাট অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক মূলকের ক্ষেত্রে তাদের এন এর মানটা হবে শুধু n equal to 0 দিয়ে শুরু হবে, 0 1 2। এই ক্ষেত্রে তোমাকে যদি বলা হয় যে অ্যালডিহাইডের প্রথম যৌগ কোনটি, অ্যালডিহাইডের প্রথম যৌগ সি এর মান যদি 1 হয় তাহলে আমার কি আসতেছে দেখো, ফর্মালডিহাইড, মিথানেল, আর একটা ইথানেল লিখে দেখো CH3CHO। এই দুইটা যৌগের মধ্যে কি পার্থক্য আছে যদি আমরা দেখতে চাই, অ্যালডিহাইড অ্যালডিহাইড বেরিয়ে যদি করে ফেলি CH3 আর H, তাহলে CH3 আর H এর মধ্যে পার্থক্য আছে CH2। তাহলে বোঝা গেল এই ফর্মালডিহাইড বা মিথানেল এবং ইথানেলের মধ্যে একটি মিথিলিন মূলকের পার্থক্য আছে, এই জন্য ওরা সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজের যৌগ। বাট এই অ্যালডিহাইড মূলক থাকার কারণে উভয়ের রাসায়নিক ধর্ম ভৌত ধর্মের মধ্যে গভীর মিল খুঁজে পাওয়া যাবে। এখন এই দুইটা যৌগের মধ্যে কিভাবে আমরা এই সাধারণ সংকেত দ্বারা বুঝবো যে ওরা এই সমগোত্রী শ্রেণী অ্যালডিহাইডের সাধারণ সংকেতকে মেনটেন করেছে। এবার দেখো এই ক্ষেত্রে কিন্তু HCHO অ্যালডিহাইডের আগে কিন্তু হাইড্রোজেন কার্বন নেই, এই জন্য এন এর মান 0। এবার দেখো সি সাধারণ সংকেতটা কি ছিল, CN H2SN plus 1 CH। অনেক সময় কিন্তু আসে যে এই 1 নাম্বার এবং 2 নাম্বার যৌগটি কি সমগোত্রীয় শ্রেণী ব্যাখ্যা করো। তাহলে আমরা কিভাবে ব্যাখ্যাটা দিব দেখো, ব্যাখ্যাটা দিতে গিয়ে আমার এই ক্ষেত্রে যদি এন এর মান 0 হয়, যেহেতু অ্যালডিহাইডের আগে কোনো কার্বন নাই, এই জন্য এন এর মান কি 0, C0 H2N 2 into 0 plus 1 into CHO। এই ক্ষেত্রে কার্বনের মান 0, তাহলে 0 H 2 into 0 plus 1, 1 থাকার কারণে কিন্তু একটা H থাকবে, HCHO। তাহলে এটা হলো কি একটা মিথানেল বা ফর্মালডিহাইড, কারণ তার নামের শেষে নেল হয়ে থাকে, মিথানেল অ্যালডিহাইড হলে। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর যৌগের মধ্যে দেখো পার্থক্য, উভয় যৌগের মধ্যে অ্যালডিহাইড আছে, তাদের মধ্যে ভৌত রাসায়নিক ধর্মে অবশ্যই মিল থাকবে এবং তাদের মধ্যে পার্থক্য আছে কি CH2 মূলকের। একইভাবে যে কোনো সমগোত্রীয় শ্রেণীর মধ্যে এই ধরনের মিথিলিনমূলক পার্থক্য থাকবে, একই কার্যকরীমূলক হলে তাদের ভৌত রাসায়নিক ধর্মে গভীর মিল থাকবে। আরেকটা জিনিসকে আমরা ব্যাখ্যা করতে পারি, এবার আমরা সহজ একটা ব্যাখ্যা দিই। এমিনের সাধারণ সংকেত CnH2n + 1 NH2। আমরা যদি এই পুরো লেকচারটাকে দেখি তাহলে আমাদের সমগোত্রীয় শ্রেণী বা কার্যকরী একই কার্যকরী মূলক বিশিষ্ট সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজের কোনো লেকেজ থাকবে না ইনশাআল্লাহ। দেখো আরেকটা উদাহরণ দিয়ে আমরা ক্লাসটা শেষ করে দিয়েছি। এমিনের কার্যকরী মূলক CnH2n + 1 into NH2। যদি কার্বনের মান 1 হয় C1 2 into 1 + 1 NH2, কি হলো C NH2 CH2 2 into 1 + 1 CH3। তাহলে কি হয়, কার্বনের মান 1, H এর মান 2 into 1, 2 কে 2 + 1 CS, তাহলে কি CS, H এর মান 3 আসবে, তাই না? ওকে, তাহলে 3 CH3 NH, এটা কি মিথাইল অ্যামিন। তো একইভাবে যদি C এর মান 2 হয় তাহলে এই যৌগটার নাম হবে ইথাইল অ্যামিন। দেখো CH3 CH2 NH2। তাহলে দেখো 1 নাম্বার এবং 2 নাম্বার যৌগের মধ্যে কি পার্থক্য আছে দেখো খুব ভালোভাবে তুমি নজর করে দেখো। মিথাইল আছে এখানে, মিথাইল আছে, NH আছে, NH2, NH2 দুই জায়গায় আছে, শুধু নাই কি CH2। তাহলে বোঝা গেল এই দুইটা যৌগের মধ্যে পার্থক্য হলো মিথিলিন মূলকের, কি মূলকের? মিথিলিন মূলক, সিঙ্গেল বন্ড CH2। বোঝা গেল এই মিথিলিন মূলকই কিন্তু আমার এই সমগোত্রীয় শ্রেণীকে বিশেষভাবে চিহ্নিত করতে পারে। তাহলে আমরা এবার দেখব সমগোত্রীয় শ্রেণীর কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলা যেতে পারে। 1 নম্বর বৈশিষ্ট্য কি? 1 নম্বর বৈশিষ্ট্য হলো সকল সমগোত্রীয় শ্রেণীর জন্য একটি সাধারণ সংকেত থাকবে। যেমন দেখে এখানে আমরা এই সাধারণ সংকেতগুলো উল্লেখ করেছি। 2 নম্বর বৈশিষ্ট্য, সমগোত্রীয় শ্রেণীর যৌগসমূহের একই কার্যকরীমূলক অবশ্যই হতে হবে। পাশাপাশি দুটি সমগোত্রীয় শ্রেণীর মধ্যে কি থাকবে? একটি মিথিলিন মূলকের কি থাকবে? পার্থক্য বজায় থাকবে। পাশাপাশি যে কোনো দুটি সমগোত্রীয় শ্রেণী যদি একই হয় তার মধ্যে মিথিলিন মূলকের পার্থক্য অবশ্যই থাকবে। তিন নম্বর বৈশিষ্ট্য কি? একই কার্যকরী মূলক সমগোত্রীয় শ্রেণীর যৌগসমূহের ধর্মের কি হবে? তাদের আণবিক ভরের সাথে কি হবে? তাদের সক্রিয়তা হ্রাস পাবে, দ্রাব্যতা হ্রাস পাবে, গলনাঙ্ক চলনাঙ্ক বৃদ্ধি পাবে। এইভাবে সহজভাবে আমরা এই সমগোত্রীয় শ্রেণীটাকে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, তোমাদের জন্য সুন্দর ক্লাস নিয়ে আসবো। See you again.